তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমাদের একাদশ ভর্তি কার্যক্রমে কবে তোমরা অংশগ্রহণ করতে পারবা তাদের নিয়ে কথা বলবো। মূলত দুই ধরনের শিক্ষার্থী তোমরা রয়েছো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো। এক, যারা পুরোপুরি ফেল করেছো, আর দুই, যারা কিনা ইতিমধ্যে পাশ করেছো কিন্তু নম্বর বৃদ্ধির কারণে বা বৃদ্ধির জন্য তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো। তো এই অবস্থায় শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের যে ভর্তি বিজ্ঞপ্তি সেখানে তারিখ এবং তোমাদের রেজাল্ট প্রকাশের সব বিষয়গুলো উল্লেখ করেছে। তো চলো আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় দেখে তোমাদের সময় নষ্ট না করি। তবে একটা কথা সবসময়ের জন্য বলি, বোর্ড চ্যালেঞ্জ তোমরা যারা করেছো তোমরা আশা রাখো, তবে বেশি আশা রাখো না। কারণ দেখো এখানে তোমাদের খাতাগুলো নম্বরগুলো যেভাবে দেখার সেভাবে তারা দেখিয়ে তারপর কিন্তু নম্বর মূল্যায়ন করবে। এ জায়গায় অতিরিক্ত কোনো কিছু তোমরা কিন্তু পাবা না, কেমন? এই জিনিসটা মাথায় রাখো। এখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে সেটা একটু বলি। দেখো এখানে বলা হয়েছে শুধুমাত্র পুনর্নিরীক্ষণ ফলাফলের পরিবর্তে শিক্ষার্থীর আবেদন গ্রহণ, অর্থাৎ তোমরা শুধুমাত্র আবেদন গ্রহণ করতে পারবা। এখানে তোমরা তো সবাই পুনর্নিরীক্ষণ, অর্থাৎ এখানে খাতা চ্যালেঞ্জকে বোঝানো হয়েছে। তো তিন নম্বর পয়েন্ট অনুযায়ী তোমরা বারো এবং তেরো তারিখ আবেদন করতে পারবা এই ওয়েবসাইটের মাধ্যমে। যারা ফেল করেছো তারা কিন্তু আবেদন এই ছাব্বিশ, যারা পাশ করেছো তারা ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখে পর্যন্ত আবেদন করতে পারবা, ঠিক আছে? বাট তোমার যদি রেজাল্ট পরিবর্তন হয় তখন তুমি এখানে এই সময় আবেদন করার সময় পাবা। আর যারা ইতিমধ্যে ফেল করেছো কিন্তু আবেদন তো করতে পারবে না, তুমি তোমার আবেদন করার সময় দিবে বারো তারিখ এবং তেরো তারিখ। সো তোমাদের রেজাল্ট প্রকাশ হবে আগামী বারো তারিখ। সো তোমরা যারা আছো তোমাদের দুশ্চিন্তা করার কোনো কিছুই নেই, তোমাদের বারো তারিখে তোমরা রেজাল্টটা পাবা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের, এবং তোমরা বারো তারিখে রেজাল্ট পাওয়ার সাথে সাথে তোমরা আবেদন করতে পারবে যাদের ফেল থেকে পাস চলে আসবে। আর যাদের রেজাল্ট পরিবর্তন হবে তোমরাও এই যে বারো থেকে তেরো তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাবা। সো তোমাদের এই বারো এবং তেরো তারিখ পর্যন্ত বলতে পারো ওভারঅল ছাব্বিশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কিন্তু টানা আবেদন করার সুযোগ রয়েছে। সো যারা আবেদন করে তারা এই টাইমে আবেদন করতে পারবা। এমনকি যারা ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখ আবেদন করবা, তোমরা যদি তুমি চাও তোমরা আবেদন পরিবর্তন করবা, সেটাও তুমি বারো এবং তেরো তারিখ করতে পারবা, কারণ এখানে বলা হয়েছে পছন্দক্রম পরিবর্তনের সময়। তো এবছর নতুন নিয়মে তোমাদের আবেদন, সেই আবেদন প্রক্রিয়া নিয়ে আমরা কাজ করব। তো আমাদের সাথে যুক্ত থাকো, কীভাবে আবেদন করবে সেই বিষয়গুলো তোমাদেরকে আমরা দেখিয়ে দিব, কারণ এই গত কয়েক বছর এই নিয়ম কিন্তু ছিল না। তো আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় দেখিয়ে দিব কীভাবে আবেদন করবা। বাট বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তারা আপাতত ভয়ভীতির কিছু নেই, তোমাদের আবেদন করার সুযোগ দিবে এবং এটা তোমাদের জন্য অত্যন্ত সুখবর যে কোনো ধরনের রিল্যাক্স ছাড়াই তোমরা আবেদনের সুযোগ পাচ্ছ, কোনো ধরনের রেজাল্ট প্রকাশের প্যারাও নাই। রেজাল্ট প্রকাশ তোমাদের বারো তারিখে দিবে। সো তোমরা রেজাল্ট প্রকাশের তারিখটাও জানতে পারলাম। আর একটা কথা সবসময়ের জন্যই বলবো, তোমরা এবছর যদি কেউ বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন না হয় তারা হতাশায় কিছু নেই, সামনের বছর আবার পরীক্ষা দিয়ে আবার পাশ করে যাও, ঠিক আছে? সামনের বছর তো একই সিলেবাসে পরীক্ষা হবে, জাস্ট একটু পড়াশোনা করে পাশ করে যাও। আর এখানে তোমার হাতে কোনো কিছু নেই, তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চটুকু তো করেছোই। আর এখানে একাদশ ভর্তি নিয়ে তোমরা এখানে কোনোভাবেই যদি কেউ টাকা পয়সার কথা বলে যে তুমি ফেল করেছো কিন্তু আমি তোমাকে পাশ করে দেবো, আমার কাছে টাকা দাও, বা বলবা যে আমি তোমাকে কলেজ ভর্তি করাই নিব টাকা দাও, এরকম যদি কেউ বলে সেটা সম্পূর্ণ গুজব। কারণ এখানে কোনো ফেল করা শিক্ষার্থী আবেদন করতে পারবে না। যারা চতুর্থ বিষয়ে ফেল করেছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে, এছাড়া আর কেউ ফেল করতে করে আবেদন করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।